তা জহির, তুমি কি শুধু সুন্দরী সুন্দরী মাইয়া লোকেরই হোম সার্ভিস দাও, না পুরুষ লোকেরও দাও?
আসসালামু আলাইকুম দফাদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর জহির? বাজারের ব্যাগ হাতে, তাও আর আঙ্গুরি বেগমের সাথে। আচ্ছা যাই হোক, তোমার সাথে পরে কথা কই। আঙ্গুরি বেগম, তোমার কি খবর?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনলাম তুমি গ্রামে আসছো, দেখা সাক্ষাৎ নাই, তা কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
তা হঠাৎ এত বছর পর গ্রামে কি দরকারে?
আমি এই গ্রামের মাইয়া, আমি তো এই গ্রামে আইতেই পারি, আর এই গ্রামে আমার বাড়ি ঘর আছে।
না দেখো, আমার কথাই কিছু মনে করো না। তাছাড়া তুমি তো বেশিরভাগ সময় শহরেই থাকো, তোমার বাড়ি ঘরে ভকাট্টা পোলাপানের বদারটা বসে। তাছাড়া তোমার বাড়ি ঘর এরকম ফাড়াই রেখা লাভ কি, বেঁচে দিলেই তো পারো। আর এখন বর্তমানে তো জমি জমার দাম খুব বেশি।
দেখি জহির ভাই চলেন।
জহির, চাইল ডেলের ব্যাগ হাতে নিয়া তুমি আঙ্গুরি বেগমের সাথে কই যাও? আঙ্গুরের বাড়িতে গিয়ে কি জোলাবাতি খেলবো নাকি?
সি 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 দফাদার ভাই, এইটা আপনি কি কন? আঙ্গুরি আমার দোকান থেকে আটশো টাকার উপরে জিনিস কিনছে। আমার দোকানে নতুন সিস্টেম হোম সার্ভিস, কেউ আটশো টাকার উপরে জিনিস কিনলে আমি বাড়ি পৌঁছাই দিই।
ও, তা তো খুব ভালো সিস্টেম। তা জহির, তুমি কি শুধু সুন্দরী সুন্দরী মাইয়া লোকেরই হোম সার্ভিস দাও, না পুরুষ লোকেরও দাও?
দফাদার ভাই, আমার কাছে নারী পুরুষ সমান। আপনার যদি হোম সার্ভিস লাগে আপনি আমার বললেন, আপনার বাড়িতে আমি বাজার পৌঁছাই দেব। আঙ্গুরি চলো, আমার দোকানে আরো দুজনের বাজার রয়েছে, তাকে বাড়িতে হোম সার্ভিস দিতে হইব। চলো আসি।